আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বীর মুক্তিযোদ্ধা, বর্ষিয়ান রাজনীতিবিদ, সাবেক মন্ত্রী, বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান জনাব আবদুল্লাহ আল নোমানের মৃত্যুতে মাগফিরাত কামনায় পঁয়ত্রিশ নং বক্সিরহাট ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে খতমে কোরআন ও দোয়া মাহফিল। বীর চট্টলার অভিসংবাদিক নেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী, বিনয়ী, প্রাজ্ঞ ও স্বজন রাজনীতিবিদ, বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব আবদুল্লাহ আল নোমান ভাইয়ের প্রয়াণে পঁয়ত্রিশ নং বক্সিরহাট ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত দোয়া মাহফিলে নূর হোসেন নূর সভাপতিত্বে অনুষ্ঠিত মাহফিলে উপস্থিত
আমাদের চট্টগ্রামের কৃতি সন্তান আল্লাহ বিশিষ্ট মুক্তিযোদ্ধা সাবেক মন্ত্রী আল্লাহ বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম নেতা জনাব মরহুম আলহাজ আব্দুল্লাহ নোমান সাহেব ইসালে সওয়াবের উদ্দেশ্যে আল্লাহ আজকে আমরা এই মসজিদের মধ্যে আসরের নামাজের পরে বসে রব্বুল আলামিন কোরআনুল কারীমের মুবারক সূরা সমূহ তেলাওয়াত করেছি, দরুদ সালাম আদায় করেছি। মেহেরবানি করে আল্লাহ এসব কিছু তোমার কুদরতের দরবারে কবুল করে নিন।
আলহাজ জসিমউদ্দিন মিন্টু, আলহাজ নাসিরউদ্দিন, আলহাজ আবুল কাশেম কোম্পানি, দিদারুল ইসলাম দিদার, নজরুল ইসলাম শামসু, আব্দুর রহিম সওদাগর, আব্দুল সাত্তার, আনোয়ার ইসলাম খোকন, হাবিব, রাসেল, বেলাল, একরামুল হক খোকন, আবুল কালাম, সাইফুল ইসলাম, জুয়েল রানা কালু, শামসুল আলম শামসু সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দলের অসংখ্য নেতৃবৃন্দ। দোয়া ও মাহফিলে উপস্থিত বক্তারা বলেন,
মুক্তিযোদ্ধা জননেতা আবদুল্লাহ নোমান ভাই আমাদেরকে ছেড়ে চলে গেছেন। ওনার এই চলে যাওয়া আমাদের চট্টগ্রামবাসী সইবার মতো নয়। আসলে উনি এমন একজন সংগঠক ছিলেন, ওনার মতো সংগঠক সারা বাংলাদেশে আছে কিনা বিরল। উনি এই বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে বিএনপির সাথে যুক্ত থেকে অদ্যাবধি মৃত্যুর আগ পর্যন্ত জাতীয়তাবাদী আছে সে বিশ্বাসী ছিলেন। ওনাকে শুধু বিএনপির লোকেরাই নয়, সারা চট্টগ্রামের লোক, সারা চট্টগ্রামের জনসাধারণ ওনাকে দল মন নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে অত্যন্ত ভালোবাসেন। উনি এই চট্টগ্রাম কোতোয়ালি বাকলিয়া থেকে বারবার নির্বাচিত হয়েছেন এবং বারবার মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। ওনাকে হারিয়ে আমরা চট্টগ্রামবাসী সবাই শোকাহত।
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে উনি কাগজে কলমে মুক্তিযুদ্ধ ছিলেন না, উনি রণাঙ্গনের লড়াকু সৈনিক ছিলেন। এবং আমি মনে করি আমাদের মরহুম আবদুল্লাহ আল নোমান ভাই উনি শুধুমাত্র বিএনপির সম্পদ নয়, আমার দৃষ্টিকোণ থেকে উনি বাংলাদেশের জাতীয় সম্পদ, উনি বাঙালি জাতির সম্পদ। উনি শুধুমাত্র বিএনপি নিয়ে চিন্তা ভাবনা করতেন না, উনি এদেশের সর্বস্তরের মানুষের কিভাবে উন্নতি হবে, সাধারণ মানুষের কিভাবে ভাগ্য সুপ্রসন্ন হবে, সাধারণ হেঁটে হাওয়া মানুষগুলো কিভাবে আর্থিক সচ্ছলতার পথে এগিয়ে যেতে পারবে, এই দৃষ্টি, এই চিন্তা ভাবনায় ছিল ওনার সর্বক্ষণ। যেহেতু উনি চট্টগ্রামের কৃতি সন্তান হিসেবে আমাদের এই নির্বাচনী আসন কোতোয়ালি বাকলিয়া, এই আসন থেকে উনি বারবার নির্বাচিত হয়েছেন।
বাংলাদেশের মানুষের কাছে প্রিয় নেতা, আমাদের নেতা আবদুল্লাহ আল নোমান আমাদের মাঝ থেকে গতকাল সকাল ছয়টায় চলে গেছেন। তিনি মৃত্যুর আগে চট্টগ্রামের আজকে যে সমাবেশ, বিএনপির সমাবেশ হওয়ার কথা ছিল, সেই সমাবেশে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছিলেন। অর্থাৎ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি দল ও পার্টির কাজে নিজেকে উৎসর্গ করেছেন। তিনি ছিলেন বীর মুক্তিযোদ্ধা, যিনি একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে যেমন উল্লেখযোগ্য ভূমিকা রেখেছিলেন, ছাত্রজীবনে ছাত্রদের জন্য কাজ করেছিলেন, পরবর্তীকালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে সম্পৃক্ত হয়ে তিনি দেশের পূর্ণ গঠনের কাজে নিয়োজিত হয়েছিলেন এবং বিএনপিকে একটি শক্তিশালী সংগঠনের পরিণত করেছেন। সেই নেতা আমাদের মাঝ থেকে চলে যাওয়াতে আমাদের যে অপূরণীয় ক্ষতি হলো, সেটা খুব সহজেই পণ হবার নয়। তার চলে যাওয়া নিঃসন্দেহে আমাদের জন্য অত্যন্ত শোকাবহ।